রবিবার আগরতলা প্রেস ক্লাবে এসবিআই অফিসার অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। শিবিরে 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করে। সংগঠনের এক সদস্য জানান, এসবিআই অফিসার অ্যাসোসিয়েশনের উত্তর ও দক্ষিণ রিজিয়ন এর বাৎসরিক কর্মসূচির অঙ্গ হিসাবে এই দিনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। 2012 সাল থেকে ধারাবাহিকভাবে এই রক্তদান শিবির করে আসছেন ওনারা। দুর্গাপূজার প্রাক মুহূর্তে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়, কারণ দুর্গাপূজার সময় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দেয়।
আমরা State Bank of India Officer Association Agartala North এবং সাউথ রিজনের পক্ষ থেকে আমাদের এই বাৎসরিক রক্তদান শিবির, এটা কনজিকিউটিভলি এবার আমাদের 14তম রক্তদান শিবির চলছে এবং এটা একটা উৎসবের মেজাজে প্রত্যেক বছরই পুজোর ঠিক প্রাক মুহূর্তে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। মূলত এই টাইমটাতে বিশেষ করে পুজোর প্রাক মুহূর্তে যে এই আশ্বিন মাসগুলিতে বিশেষ করে রক্তের খুব স্বল্পতা থাকে এবং পুজোর সময় দেখা যায় বিভিন্ন ক্লাবগুলি সেই ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করতে পারে না। সেই চিন্তাটাকে মাথায় রেখে আমরা গত 14 বছর ধরে এরকম এই ব্লাড ডোনেশন যে শিবির, রক্তদান শিবির আমরা আয়োজন করে চলছি। এটা অনেক একটা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের সমস্ত অফিসার মেম্বাররা এখানে উপস্থিত থাকে এবং রক্তদান করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.